সাগর দত্ত হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে জুনিয়র চিকিৎসকদের উপর হামলার ঘটনার জেরে নিরাপত্তার অভাবে কর্মবিরতি চালিয়ে যাওয়ার বিষয়ে অনড় জুনিয়র ডাক্তাররা। হাসপাতালে পুলিশের সংখ্যা বাড়ানো হলেও জুনিয়র ডাক্তারদের দাবি, নিরাপত্তার অভাব বোধ করছেন তারা।
হাসপাতালে তো সেদিনও অনেক পুলিশ পার্সোনাল ছিল, বাট তারা যদি ইনএফিশিয়েন্ট হয় তাহলে তো কোনো, যতই পুলিশ বাড়াক তাহলে তো কোনো মানে লাভ হয় না। না, পুলিশ এফিশিয়েন্ট হতে হবে, তাহলেই আমাদের লাভ। আমাদের প্রপার সিকিউরিটি দিতে পারলে সেটাই, সেটা কম কম হলেও হবে, বেশি হলেও হবে।
পুলিশ কিন্তু পরশুদিন যখন এই ঘটনাটা হচ্ছিল, যখন আমাদের মহিলা পিজিটি এবং মহিলা ইন্টার্নদের ওপর গায়ে হাত উঠছিল, রেপ থ্রেট তারা পাচ্ছিল, তখনও কিন্তু ওই জায়গায় উপস্থিত ছিলেন। কিন্তু তারা কিন্তু শুধু দর্শক হিসেবেই উপস্থিত ছিলেন। একটা 15-20 জনের মবকে 12-13 জন পুলিশ সিকিউরিটি র্যাব মিলে কিন্তু কোনোভাবেই কন্ট্রোল করতে পারেনি। তো শুধু যে পুলিশের প্রেজেন্স দিয়ে এই জিনিসটা হবে, সিকিউরিটির জিনিসটা হবে, সেটা কিন্তু আমরা মনে করছি না।
তবে অচলাবস্থার জেরে সমস্যায় পড়তে হচ্ছে রোগীর পরিবার পরিজনকে।
पहले से पुलिस अभी है हॉस्पिटल में। हम लोग उस साइड से आ रहे थे इमरजेंसी के पास से, तो वहाँ पुलिस था। हम लोग को रोका, बोला कार्ड है कि नहीं है। तो उस टाइम हम लोग के पास कार्ड नहीं था, तो हम लोग फिर रिटर्न जाके कार्ड लेकर के आए, तब आए।
हर जगह में पुलिस है क्या?
हाँ, पुलिस तो अभी दिख ही रहा है, हर जगह पे ही दिख रहा
गेट पे है, लिफ्ट?
हाँ, गेट पे है, लिफ्ट के पास जो गार्ड है वहाँ पे भी पुलिस है।
इमरजेंसी में?
अभी ऊपर तो जाने नहीं दे रहा है, मतलब जिसका इमरजेंसी है उसको ही जाने दे रहा है, बिना ऐसे नहीं जाने।